রাস্তাটা একবার দেখো সকালবেলায়, কুয়াশা কুয়াশা কুয়াশা, ওরে বাবা, সব রাস্তা ঢাকা কুয়াশায় পুরো। কি দিচ্ছে এখানে আবার? ও চলো, সমস্ত রাস্তা পুরো ফগি ফগি। টিফিনটা দিয়ে তারপরে ঢোকাবো, হ্যাঁ সবাই টিফিন দিয়েই ঢোকায়। চলো স্কুলে চলে এসেছি অনেক সকালে, কুয়াশায় দেখলে এখন রয়েছি সব বান্ধবীরা মিলে এখানে বসে। এই যে এক ব্যাগ হাতে বাজার।
মানে বাইরের ক্যামেরাটা করলে তাও ভালো লাগে।
আরে এক ভিডিও কি করবো ঘরে, কিছু তো পাচ্ছি না কন্টেন্ট।
কোনো কন্টেন্ট নেই।
এই যে বাজার হয়ে গেছে, সবার হাতেই একটা করে আজকে বাজারে ব্যাগ, তাই তো?
সবার কাছেই একটা করে থলে রয়েছে।
হ্যাঁ, আর সব মায়েরা অপেক্ষা করছে, এক্ষুনি আর 10 মিনিটও নেই মনে হয়, 8 মিনিট আছে নাকি?
হ্যাঁ, 8 মিনিট, 8 মিনিট।
হ্যাঁ, আরো 8 মিনিট, তারপরে যাবো বাড়ি। করো তুলে আনতো ভিডিওটা।
বন্ধ করতে, বন্ধ করতে।
তো চলো, মেয়েকে স্কুল থেকে আসার সময় নিরামিষ কচুরির দোকান থেকে আজকে নিরামিষ কচুরি আর জিলিপি এনেছে। আর তরকারিটা ছোলা দিয়ে আলু দিয়ে করা। নিয়ে দাবারটা দিয়ে আসলো দাদা, তারপর আমরা খেয়ে নিই। চলো,
খুব দেখে।
কী হয়েছে আবার? তো আমি এই স্নান সেরে চলে আসলাম। দেখো স্নান করে এসে এবারে মেয়েকে হচ্ছে তেল মাখাবো, স্নান করাবো, গরম জলটা বসিয়েছি আর ভাতটা বসিয়ে দিয়েছি। আর আজকে দেখলে তোমাদেরকে তখন বাজারটা বাইরে থেকে প্যাকেটটা আর কি দেখিয়েছিলাম, বাজারটা দেখানো হয়নি। নিয়েছি হচ্ছে পালং শাক, শিম, বেগুন, আর একটা কি নিলাম, কী কী নিলাম, বেগুন, শিম, শিম, বেগুন, পালং শাক, আর একটা কী নিলাম। যাই হোক, এই আজকে করবো পালং শাকের চচ্চড়ি করবো, দাদাকে বড়ি এনে দিতে বললাম, আর পোস্ত করবো, আলু পোস্ত, আর ডালটা আছে হয়ে যাবে। এই হচ্ছে আজকের মেনু থাকবে দুপুরে। আর কচুরি নিয়ে এসেছিলো দাদা নিরামিষ, সেটাই খেয়েছি। এখন ওকে তেল মাখিয়ে স্নানটা করিয়ে দিচ্ছি।
আল্লাহ কার্টুন এই কাজে কার্টুন করে আসলে ইগে আসলে সকালে গুই আছে না ছেলে গুই।
আরে বাবা, কি যাচ্ছে রে, কি করছে, চুলটা খুলাই গেল।
তো আমি এদিকে চলো মেয়ের চুলটা বাঁধতে চলে এসেছি, আর মেয়ের চুলটা বেঁধে দিচ্ছি। মেয়ের চুলটা আবার বড় হয়ে গেছে, কেটে দেবো। সরস্বতী পুজোটা যাক, তারপরে একটু চুলটা কাঁধ লেন্থ পর্যন্ত অনেকটা ঝুল এ হয়ে গেছে, তো লেন্থ নেমে গেছে আর কি, সেই জন্য ওটা কেটে একটু ছোটো করে দেবো, কারণ চুলে জলটা বসে আবার সর্দি গরমি লেগে যাবে এই জন্য। তো যাই হোক চলো চুলটা টেনে টুনে বেঁধে দিচ্ছি, দিয়ে করাতে যাবো এখন স্নান, কারণ চুলটা পুরো ভিজে গেলে চুপচুপে হয়ে যায়, সেই কারণে তেল দেবো মাথায়, মাঝখানে তালুতে তেল দিয়ে এরমভাবে জলটা দিলে না পুরো চুলটা ভেজে না শীতে আর কি, সেই কারণে চলো ওকে আগে রেডি করে নিই। ওদিকে আমার ভাত বসানো রয়েছে, ওকে আমি বললাম চল তোকে রেডি করিয়ে স্নান করিয়ে দিই, তুই একটু ঠাকুরকে জল মিষ্টি দিয়ে দিবি। আর সুপ্রীতি এখন জানো তো রোজ জল মিষ্টিটা কিন্তু ওই দেয়, ওর অভ্যেস হয়ে গেছে ছোটো থেকে, বেশ এগুলো অভ্যেস করে রাখা ভালো। কাজ যদি ধরিয়ে ধরিয়ে দায়িত্ব একটা দিয়ে দেওয়া হয় ছোটোবেলা থেকে, তাহলে আর পরে কিছু বলতে হয় না।
টাটা।
তো শুভ সন্ধ্যা সবাইকে। দেখো সুপ্রীতিকে চুল ফুল বেঁধে রেডি করে দিলাম, যাচ্ছে নাচের স্কুলে, সেই কারণে চুলটা এরমভাবে বেঁধে দিয়েছি। একবার ফটো তুলেছিলাম, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। ওকে স্কুল থেকে জাস্ট দিয়ে এই বসে। তো মেয়েকে এইমাত্র ক্লাসে দিয়ে আসলাম, মেয়েকে ক্লাসে দিয়ে এসে একটু বসে আছি। এবার করবো হচ্ছে কফি। দাদা যাবে দোকানে, দাদা বিল করছে ওদিকে দেখো, ততক্ষণ ড্রেস পরে বসে আছে, ডাকলেই দৌড় মারবো আনতে। তার ভীষণভাবে শরীরটা খারাপ লাগছে, কারণ ভোরবেলা উঠেছি, সেই থেকে একটু শুইনি, দুপুরবেলা আর ঘুমটা পাচ্ছে। ওখানে বসেছিলাম কিছুক্ষণ ক্লাসে, ভাবলাম বসে একবারে নিয়ে আসবো, কিন্তু বসতে পারছি না, প্রচণ্ড চোখ টানছে, ঘুম পাচ্ছে, পুরো চোখগুলো মনে হচ্ছে ঘুমে ঢুলু ঢুলু অবস্থা। সেই কারণে আমি চলে এসেছি ঘরে। তা ক্লাস হয়ে গেলে স্যার ফোন করবে, গিয়ে নিয়ে আসবো, নিয়ে এসে তারপর রাতের দেখি রুটিটা করবো, তারপর কি খাবার করার আছে করবো, পরপর চলুক কী হবে না হবে চলো। আর সকালবেলা আজকে দেখলে তো কুয়াশার মধ্যে গেছিলাম ভিডিও করতে, মানে প্রথমে ভাবছিলাম করবো কি না, তা কুয়াশা যেভাবে দেখলাম তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না, শেয়ার করে দিয়েছিলাম সকালবেলা। আর আজকে সকাল থেকে ইন্ট্রোই দেওয়া হয়নি, তো চলো একবার ইন্ট্রোটাই দিয়ে নিই। চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি সুপ্রিতা দাদাও খুব ভালো আছি। আর চলো আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। সকাল থেকে তো দেখলে ওইটুকু মানে খেয়ে দুপুরবেলা যে এসে খেয়েছি, কি করছি না করছি আমি ভিডিও আছে কমপ্লিট করে উঠতে পারছি না। আজকে আসার সময় নিয়ে এসেছিলাম পালং শাক, বাজারে গেছিলাম, ব্যাগ দেখালাম, কিন্তু কি এনেছি না এনেছি সেটুকুও শেয়ার করিনি, মানে পুরো এলোমেলো হয়ে যাচ্ছে, কারণ চোখে রয়েছে প্রচুর ঘুম। সেই জন্য কালকে রবিবার, আজকে যে মেয়েকে রাত্রে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ভাবছি টানা ঘুম দেবো, কালকে একটু বেলা করে উঠলেও অসুবিধা নেই, রবিবার আছে।
তাড়াতাড়ি গেলে মেয়েকে তাড়াতাড়ি নিয়ে আসবে।
তো যাই হোক চলো। আর হচ্ছে আর আজকে এনেছিলাম হচ্ছে পালং শাক এনেছিলাম, পালং শাক বড়ি দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করেছিলাম দুপুরবেলা, আর পোস্ত করেছিলাম, আর তরকারি একটা সকালে ছিল, ডাল ছিল, অনেক কিছু ছিল, যাই জন্য হয়ে গেছে। তো যাই হোক চলো, মেয়ের ফোন ঢুকছে, মেয়ের মনে হয় ক্লাসে নাচ হয়ে গেছে, স্যার ফোন করছে, আমি তোমাদের ফিরে এসে আবার কথা বলছি।
তো চলে এসে পাড়াতেই গাঙ্গুরামে দেখো, এখানে এসে মেয়ে বললো তো কেক খাবো। তো সন্ধেবেলা ক্লাস ক্লাস করে এসে খিদে পায় স্বাভাবিক এটা, তাই জন্য ওর পছন্দ মতো একটা কেক নিয়ে নিলাম।
নে, পার্সেলটা নে,
ও চকো চিপস কেকগুলো খুব ভালোবাসে, চকলেট ফ্লেভারে, সেটা একটা নিলাম।
ধরো।
আর একটা নিলাম হচ্ছে কি বলে রসমালাই।
না দাঁড়াও, আমি বলছি। হাতটা সরা, হাতটা সরা।
এই যে মেয়েকে দিয়ে দিয়েছি বাড়িতে। আর এই একটা রসমালাইয়ের মতো মানে মিষ্টি আর কি, রসমালাই টাইপের, নাম হচ্ছে ইন্দ্রাণী। তা দেখা যাক কেমন ফ্লেভারের, জানি না, দেখে তো খুব ভালো লাগছিলো, আবার ভাবলাম ভালো হবে কি না। তা নিয়ে এসে এক হাতে ক্যামেরা, এক হাতে খুলছি। দাদাকে বললে দাদা তো হেল্প করে দিল না, আমি এক হাতে এটা করছি, চেষ্টা করে খোলার চেষ্টা করছি, তাই জন্য একটু দেরি হচ্ছে। তো যাই হোক চলো, একটা আমি এখন হচ্ছে এটা টেস্ট করে দেখলাম, খেতে খারাপ না, কিন্তু যে ছানার বলগুলো ছিল না বড্ড ঝাঁঝ হয়ে গেছে, মানে আর কিছুক্ষণ রাখলে এটা টকে যেত। অনেক দিন ধরে মনে হয় করে রেখে দিয়েছে ওখানে। তো যাই হোক, রোজেরটা রোজ মনে হয় সেল হয় না। তো যাই হোক, একদিন নিয়েছি নিয়েছি, আর দ্বিতীয় দিন নেবো না, এটাই আর কি। আর ঠিক আছে।
এদিকে কফি করবো, দুধ বসিয়ে দিয়েছি।
তো এদিকে আমি মুড়িগুলো দেখো চানাচুর দিয়েছি, ছোলা দিয়েছি, আর টমেটো, যেহেতু পেঁয়াজটা খেতে নেই, আর শসা কুচিয়ে দিয়ে দিচ্ছিলাম। শসাটা এত তেতো, সেই জন্য শসাটা তুলে রেখে দিলাম, প্রচণ্ড তেতো, টমেটো দিয়েই মেখে দিলাম। তো যাই হোক, এখন কদিন একটু এরমভাবেই খাক। সন্ধ্যেবেলা বলছিলো খিদে পাচ্ছে, তা কফি হচ্ছে ওদিকে, তা এটা দিয়ে আসি, বাবাকে একটু দিয়ে আসবো। এই হচ্ছে এখন সন্ধ্যেবেলার মেনু, কারণ ভাজাভুজি তো কিছু চলবে না, রুটি হতে হতে অনেকটা দেরি হবে, সেই কারণে আজকে বললাম বিস্কিট দিয়ে অন্যদিন কফিটা খায়। কেক ফেক তো এখন খাওয়া যাবে না, মেয়েকে শুধু কেকটা এনে দিয়েছি দেখতে পারলে। আর মুড়িটা একটু মেখে নিলাম ঝটপট, খেয়ে নিয়ে তারপরে করতে যাব রুটি। তো চলো। আর এদিকে গরম গরম কফি নিয়ে নিয়েছি, দাদার এক কাপ আমার এক কাপ, বাবারটা দিয়ে এসেছি ওই ঘরে। চলো খেয়ে নিই। এই তো আর শীতের কটা দিনই দুধ কফি, এরপর তো আবার লিকার চা ফিরে যাবো আমরা, কারণ দুধ চা তো একদমই খেতে পারি না, খেলেই শরীরটা খুব খারাপ হয়। তো যাই হোক, মুড়ি মাখার সাথে গরম গরম কফি কার না ভালো লাগে। আর মেয়েকে দিয়েছি একটু বাদাম ভাজা আর কুচো নিমকি। ও বসে বসে কার্টুন দেখছে আর খাচ্ছে। আর আজকে পড়ার চাপ দেবো না, কাল তো ছুটি আছে। আর এদিকে আমি আটা নিয়ে নিয়েছি, দেখো আটা নিয়ে নিয়েছি, রুটিটা করে নিই, রুটি করে নিই। দাদা ওদিকে খেলা দেখছে, দাদাদের আজকে প্রিয় খেলা, মানে দাদাদের দলের ইস্ট বেঙ্গল মোহনবাগানের খেলা, সেই জন্য মুখটা দেখো কাচুমাচু করে খেলা দেখছে। আমি ততক্ষণে খাবারগুলো করে নিই। তো চলো,
রাতে খাওয়া দাওয়াটা অনেকক্ষণ আগেই হয়ে গেছে, সুপ্রীতিও শুয়ে পড়েছে। আমি আর ভাবলাম একটু শুয়ে নিই, এবার দাদা এসছে, দাদা এসে খেয়ে টেয়ে নিল রাতে। খেয়ে টেয়ে নিয়ে আমি ভিডিওটা ভাবলাম এন্ড করা হয়নি, তাহলে একবারে এন্ড করে দিই। তো চলো আজকের ভিডিও সারাদিন এই পর্যন্তই রইলো। আর আজকে সারাদিনের ভিডিও এই পর্যন্তই রইলো। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। এরপর আরও ব্লগ নিয়ে আসবো কালকে, হয়তো কালকে বা পরশু দিন ব্লগটা ঘরের মানে কালকে জেঠুর কাজ আছে, কীভাবে ব্লগ করবো জানি না, তবু দেখা যাক। কাজের ওখানে গিয়ে না করলেই হলো, ঘরে যেটুকু কন্টেন্ট আমি দিয়ে দেবো। আর হচ্ছে দ্বিতীয় কী যেন বলার কথা ছিল, আজকের ভিডিও আমি আর বেশি টানবো না, অনেকক্ষণ ধরেই তো ভিডিও করছি, লেন্থ হয়ে যাবে। তারপর নেক্সট ভিডিও নিয়ে আসবো খুব শিগগিরই। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করছি। Good night, tata.